প্রথম শট নিতে যাচ্ছেন আমাদের দলের একজন খেলোয়াড়, জার্সি নাম্বার ত্রিশ, কোথায় মারলেন? আসলে এলোপাতারি শট, এ ধরনের শট থেকে গোল আদায় করা সম্ভব নয় একেবারেই। তো যাই হোক, দলের হয়ে প্রথম শটটি নিয়েই কিন্তু মিস করে ফেললেন। এবং আপনারা জানেন আজকের এই টুর্নামেন্টটা হচ্ছে হবিগঞ্জ জেলার লাখাই উপজেলার বামুই গ্রামে উচ্চ বিদ্যালয় মাঠ, মিনি ফুটবল টুর্নামেন্ট, হাজার হাজার দর্শকের সমাগম। বল বসে নিয়েছেন মধু, ব্যারিস্টার সাইদুল হক সুমন ফুটবল একাডেমির এই ফুটবলার খুব ভালো মানের একজন ফুটবলার, খুব ভালো ফুটবল একটি গেম দিয়ে গেছেন আজকের এই ম্যাচে। দেখার বিষয় হচ্ছে এই শটে গোল হবে কিনা মধুর। তো মধু শট নিচ্ছে এবং কোথায় মারলেন, এলোপাতারি শট, আসলে গোল পোস্ট আরো অনেক দূরে ছিল। তো গাইস, দুর্ভাগ্যবশত এর আগের শটটি আমাদের মিস হয়, কিন্তু সেটা ভিডিও ধারণ করা হয়নি। তো যাই হোক, পরের শট আবারও ব্যারিস্টার সাইদুল হক সুমন ফুটবল একাডেমির রাকিব বলটি বসিয়ে নিচ্ছেন, দেখা যাক কি হয়। এবং শটটা যেন মাটিতে লেগে চলে গেল অনেকটা গোল পোস্টের বাহিরে। এবং শট নেওয়ার জন্য আমি নিজেই প্রস্তুত, Rubel Ahmed. দেখেন বলটি বসাচ্ছি, এরপর আমাকে দেখানো হচ্ছে কোথায় বসালে বা কোথায় বসিয়ে মারতে হবে, সেটা দেখাচ্ছেন আমাকে রেফারি মহোদয়। তো আমিও বলটা বসিয়ে নিলাম। তো শট নেওয়ার জন্য আমিও প্রস্তুত, দেখা যাক কি হয়, গোল হবে কিনা সেটাই দেখার বিষয়। তো আমি আমার স্টেপ মিলিয়ে নিচ্ছি আর এখন শট করব এবং শট করেও ফেলছে। এবং দেখা যাক বলটা অনেকটা অ্যাঙ্গেল মুড়ে এবং গোল, এবং গোল হয়েছে। দেখা যাক আমাদের দলের হয়ে আমি গোল করলাম প্রথম গোল। তো যাই হোক, শট কিন্তু পাঁচটা পাঁচটা করে হবে। আবারও ব্যারিস্টার সাইদুল হক সুমন ফুটবল একাডেমির রাকিব শট নিতে আসছেন, দুঃখিত রাকিবের ভাই সাকিব শট নিতে আসছেন। দেখা যাক জার্সি নাম্বার এইট খুব ভালো ফুটবল ম্যাচ দর্শকদেরকে উপভোগ করিয়েছেন, হাজার হাজার দর্শকের সমাগম। লাখাই বামই এই ফুটবল টুর্নামেন্টের আজকের এই মেগা ট্রাইবিগার। দেখেন লেফট ফুটবল পজিশনে খেলে গিয়েছিলেন এবং শট হয়েছে গোল পোস্টে বাইরে দিয়ে চলে যায় রাকিবের সাকিবের শটটা। জার্সি নাম্বার সাতচল্লিশ ফোরটি সেভেন আমাদের দলের হয়ে শট নিতে যাচ্ছেন, দেখা যাক কি হয়। বলটি বসিয়ে নেওয়া হয়েছে, এর আগে রেফারি মহোদয় বসিয়ে দিয়েছিলেন, সে তার লক্ষ্য স্থির করার জন্য আবার বলটি তুলে আবার বসিয়ে নিয়েছে এবং খুব সুন্দর একটি শট হয়েছে দলের হয়ে দ্বিতীয় গোলটি চতুর্থ নম্বর শটে খুব সুন্দর একটি গোল করে এবং খুব সুন্দর একটি সেলিব্রেশন আমরা দেখতে পেলাম। জার্সি নাম্বার ইলেভেন তাদের দলের হয়ে চতুর্থ নম্বর শট এবং খুব সুন্দর একটি শট একেবারে মধ্য দিয়ে গোল ঢুকেছে এবং খুব সুন্দর সেলিব্রেশন আমরা দেখতে পেলাম, অসাধারণ সেলিব্রেশন। দেখা যাক জার্সি নাম্বার টেন রায়হান যদি গোল করতে পারেন ঢাকা থেকে আগত এই ফুটবলার জার্সি নাম্বার টেন, তাহলে দল কিন্তু পরের রাউন্ড উত্তীর্ণ হবে এবং খুব সুন্দর একটি গোল আমরা দেখতে পেলাম, অসাধারণ গোল।